This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
কন্যা সন্তান জন্মে অতি হতাশার পরিসংখ্যান রেকর্ড হয়েছে আমাদের এখানকার রানীগঞ্জের কয়লা শিল্পাঞ্চলে। রাজনীতি এই নিয়ে তরজা করবে, রাজনীতি কোনো ইস্যুকে কি বাদ দেয় না, কিন্তু এই লজ্জা আমরা ঢাকবো কোন কাপড়ে? বাংলার নিজের মেয়েদেরই তো জন্মাতে দেয় না, বাংলার জনপদে কন্যা সন্তানের জন্ম হয় না।
প্রতি হাজার পুত্র সন্তান পিছু কত কন্যা সন্তানের জন্ম হয়, সেটাই কন্যা সন্তানের জন্মহার। বাংলায় এই হার জাতীয় হারের থেকেও অনেকটা বেশি। সেই পরিসংখ্যানের জন্য বাঙালি হিসেবে আমরা বুক ফোলাতেই পারি। ভারত প্রতি হাজারে নশো উনত্রিশ, দু হাজার উনিশ কুড়ির সমীক্ষা তাই বলছে। দু হাজার এগারোর জনগণনায় পশ্চিমবঙ্গ হাজারের মধ্যে নশো তেষট্টি। কিন্তু রানীগঞ্জে তো মুখ লোকানোর পরিসংখ্যান সামনে আসছে। পশ্চিম বর্ধমান জেলা প্রশাসন ও স্বাস্থ্য দপ্তরের বৈঠকে উদ্বেগজনক তথ্য সামনে আসছে। রানীগঞ্জ শহর হাজারে আটশো তেত্রিশ, রানীগঞ্জ ব্লক হাজারে আটশো উনআশি, কাঁকসা হাজারে আটশো ছিয়াশি, বারাবনি হাজারে নশো তেতাল্লিশ।
জানুয়ারির থেকে নভেম্বর দু হাজার তেইশ ওই সময় যে বার্থ রেজিস্ট্রেশন হয়েছে, সেই রেজিস্ট্রেশনে দেখা যাচ্ছে যে কয়েকটা জায়গায় আমাদের জেলার মানে প্রতি হাজার মেল পিছু ফিমেলের সংখ্যা কিছু কম, এবং তার মধ্যে রানীগঞ্জ, পাণ্ডবেশ্বর এবং কাঁকসা ব্লক আছে। কি আছে, ছেলে আছে না মেয়ে আছে জেনে নিয়ে হয়তো অ্যাবর্শন করা হচ্ছে, বাচ্চা নষ্ট করা হচ্ছে। সেটা কোথায় হচ্ছে আমরা সেটা খুঁজছি। আমাদের ভিজিটগুলো বাড়ানো হচ্ছে আমাদের জেলায় যেগুলো আছে। আমাদের কিছু খবর আছে যে ঝাড়খণ্ড থেকেও কিছু লোক করে আসছে, এরকম খবর পাওয়া যাচ্ছে।
কন্যাভ্রূণ হত্যার জন্য কুখ্যাত ছিল হরিয়ানা। সেই রাজ্যে কন্যা সন্তানের জন্মহার একসময় আটশোর কাছাকাছি নেমে গিয়েছিল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বেটি বাঁচাও বেটি পড়াও কর্মসূচির পেছনে মূল তাগিদ ছিল সেই হরিয়ানায়। বর্তমানে হরিয়ানার থেকেও করুণ পরিসংখ্যান রানীগঞ্জের। হরিয়ানা হাজারে নশো ষোলো দু হাজার তেইশের সমীক্ষা, রানীগঞ্জ হাজারে আটশো তেত্রিশ, সূত্র জেলা প্রশাসন।
প্রধানমন্ত্রীজি এইটা এই ধরনের সমস্যা যাতে না হয় সেজন্যই বেটি বাঁচাও বেটি পড়াও কর্মসূচি নিয়েছিলেন। সারা বাংলা একটাও আপনি হোর্ডিং পাবেন না, সরকারি হোর্ডিং পশ্চিমবঙ্গ সরকারের বেটি বাঁচাও বেটি পড়াও, এবং তার প্রতিফলন দেখছেন।
আমরা মাতৃত্ব বন্দনা যোজনার মাধ্যমে আমরা দেখুন, যারা ধরুন যার একটা মেয়ে আছে, তো সে প্রথমে পাঁচ হাজার টাকা পাচ্ছে। দ্বিতীয় ক্ষেত্রে যদি তার মেয়ে সন্তান জন্ম নিল, তাহলে তার টাকার সংখ্যাটা আরো বেশি বেড়ে যায়। আর তো এই জন্য মানুষকে সজাগ এবং সচেতন করা হচ্ছে।
কন্যাশ্রী, রূপশ্রী, এই শ্রী, ওই শ্রী কাকে দেবেন? সব তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে দিন সব শ্রী। কন্যা যখন থাকবেই না তো কন্যাশ্রী দেবেন কি করে?
রানীগঞ্জে যেখানে আমার মায়ের জন্ম, সেইখানে আজকে মেয়েদেরকে হত্যা করা হচ্ছে, ভ্রূণকে, এবং আপনি বলছেন হরিয়ানার থেকেও কম সংখ্যা হয়ে গেছে। মমতা ব্যানার্জি, আপনি শুনতে পাচ্ছেন?
যদি ভ্রূণ হত্যা হয়েই থাকে তারা একটা স্পেসিফিক অভিযোগ নিক যে এই হাসপাতালে, এই নার্সিংহোমে। আমি যতদূর জানি কোনো নার্সিংহোমে মানে লিঙ্গের যে পরীক্ষা, সে পরীক্ষা করা হয়, এটা আমাদের পশ্চিমবঙ্গ সরকার অবৈধ বলে, বেআইনি বলে অনেক আগেই ঘোষণা করছে।
এটা ঠিক, সার্বিক রাজ্যের পরিসংখ্যানের দিকে তাকালে রানীগঞ্জকে নেহাতই ব্যতিক্রম মনে হবে, কিন্তু তা বলে রানীগঞ্জকে অবহেলা করা যাবে না। ওই অঞ্চলে কন্যা ভ্রূণ হত্যা হচ্ছে কি? স্ক্যান সেন্টারগুলোতে ভ্রূণের লিঙ্গ নির্ধারণ হচ্ছে কি? অগ্রাধিকারের ভিত্তিতে তার খোঁজ নেওয়া উচিত। মাথায় রাখতে হবে, মহামারী ও দাবানল দুটোই কিন্তু প্রথমে ছোট জায়গা থেকেই শুরু হয়। Bureau report, T V nine Bangla.
তথ্যগুলো সত্যি খুব উদ্বেগের। আমরা আশা করব এবং আবেদন করব সরকারের কাছে যাতে এই বিষয়ে যথাযথ পদক্ষেপ নেওয়া হয়। আসলে সরকার পাশে থাকলে যে অনেক মুশকিলই আসান হয়ে যায়।
ঠিকই তাই, এই যেমন মুশকিল আসানের চেষ্টা করছেন পরিবহন মন্ত্রী। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থীদের চিন্তা কিছুটা কমালেন তিনি।
চব্বিশ পরীক্ষাটা নেওয়া হবে নটা পঁয়তাল্লিশ থেকে একটা অবধি।
নটা পঁয়তাল্লিশে পরীক্ষা শুরু হচ্ছে, একটার সময় পরীক্ষা শেষ হবে।
বৃহস্পতিবার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বোর্ডের পক্ষ থেকে এই সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হয়েছে। গত কয়েক বছরের প্রথা ভেঙে এবার এগিয়ে আসছে পরীক্ষার সময়, কিন্তু এই সময়সূচি নিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে বিতর্ক। সকাল নটা পঁয়তাল্লিশ থেকে পরীক্ষা শুরু হলে ছাত্রছাত্রীদের অন্তত সাড়ে নটার মধ্যে পরীক্ষা কেন্দ্রে পৌঁছতেই হবে। এক্ষেত্রে সবথেকে বড় সমস্যা যাতায়াত। দুই পরীক্ষার ক্ষেত্রেই কোথায় সিট পড়বে, সেখানে কিভাবে পৌঁছতে হবে, যাতায়াতের কি ব্যবস্থা থাকবে, এইসব নিয়ে পড়ুয়া ও অভিভাবকদের মনে প্রশ্ন থাকে। এই ঘোষণার পর অনেকেই বলছেন নাওয়া খাওয়া ভুলে ছুটতে হবে পরীক্ষা কেন্দ্রের দিকে।
আমরা এতদিন ধরে জানতাম যে বারোটার পর থেকে পরীক্ষা, এখন হঠাৎ করে যে দেখছি নটা পঁয়তাল্লিশ থেকে। এবার যাদের বাড়ি দূর তাদের তো সুবিধা হবে না, অসুবিধাই হবে আসতে।
সকালবেলায় উঠে না খাওয়া দাওয়া, না স্নান, পুরোটাই যেন একটা অসম্পূর্ণ ব্যাপার রয়ে যাচ্ছে।
ছাত্রছাত্রী ও অভিভাবকদের এই কথা আমরা তুলে ধরেছি টিভি নাইন বাংলার পর্দায়। প্রত্যেকের টেনশন সঠিক সময় পরীক্ষা কেন্দ্রে পৌঁছানো। মাধ্যমিক শিক্ষা পর্ষদ ও উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের ঘোষণার পর পরীক্ষার্থীদের অভয় দিতে আসরে রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী জানিয়েছেন, ভোর পাঁচটা থেকে রাজ্যের সরকারি ও বেসরকারি গণপরিবহন ব্যবস্থা শুরু হবে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের দিনে।
একেবারে লোকাল লেভেলে যে গাড়িগুলি আছে, ট্রেকার বলুন, অটো বলুন, টোটো বলুন, সবাইকে সংযুক্ত করা হচ্ছে এবং ট্রেনের ফ্রিকোয়েন্সি বাড়ানোর কথা বলা হয়েছে সকাল পাঁচটা থেকে দশটা পর্যন্ত।
রাস্তায় থাকবে অতিরিক্ত সরকারি ও বেসরকারি বাস। সব জেলায় আরটিও অফিসে খোলা হবে কন্ট্রোল রুম। ভোর থেকে শুরু করা হবে ফেরি পরিষেবাও। জল পরিবহনে যুক্ত সমস্ত জলযানকে যান্ত্রিক ত্রুটিমুক্ত করার নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি বাড়তি ট্রেন পরিষেবার জন্য চিঠি দেওয়া হয়েছে কেন্দ্রকে। পরিবহন মন্ত্রী আশ্বাস দিচ্ছেন যানবাহন নিয়ে কোনো সমস্যা হবে না, কিন্তু প্রাকৃতিক বিষয় মোকাবিলা করা কি মানুষের পক্ষে সম্ভব? গত কয়েকদিন থেকেই রাজ্যে ঘন কুয়াশার দাপট, বেলা না হলে কুয়াশা কাটছে না। পরীক্ষার সময় কুয়াশার দাপট দেখা দিলে কি হবে? চেষ্টার কসুর থাকবে না বোঝা গেল, কিন্তু প্রকৃতির ওপর যে কারো নিয়ন্ত্রণ নেই। সায়ন্ত ভট্টাচার্যের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
দেখো কোয়েল, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের কথা ভেবে রাজ্য প্রশাসন আসরে নামছে, এটা সত্যিই ভালো কথা, কিন্তু সব সমস্যায় এমনটা কেন হয় না বলুন তো?
ঠিকই, কারণ এবারে আলিপুরদুয়ারের একটা ছবি আপনাদের দেখাবো। মানুষের সমাধানের জন্য পুরসভা, যে পুরসভা দিকে আমরা সবসময় ভরসা করে থাকি, তারাই কিনা এবারে জলাজমি ভরাটের দায়ে কাঠ গড়ায়। কি ছবি দেখুন।
জোর যার মুলুক তার, বাংলার আদি ও অনন্ত এক প্রবাদ। দিকে দিকে তার প্রমাণও মেলে। এই যেমন আলিপুরদুয়ার পুরসভার ময়লা ফেলার গাড়ি গিয়ে জলাভূমি আস্তে আস্তে বুঝিয়ে দিচ্ছে। কর্মীকে প্রশ্ন করতেই বলছে অফিসে খোঁজ নিতে।
হ্যাঁ, কিন্তু পৌরসভার তো গাড়ি নিয়ে ফেলছে না।
আমরা গেলাম পুরসভায়। চেয়ারম্যান সাহেব বলছেন এলাকায় জলাভূমি ভরাটের কোনো খবর তার কাছে নেই, ওসব নাকি হয় না।
আপনারা কোথার থেকে খবর পেলেন আমরা জানি না, এরকম কোনো খবর আমাদের কাছে নেই। আমরা দু বছর হতে চললোই বোর্ড বোর্ড আসার পরে কোনো জায়গায় কাউকে জলাভূমি ভরাট করতে আমরা দিব না, এটা আমাদের প্রথম এজেন্ডা এবং এটা আমাদের প্রথম লক্ষ্য।
চেয়ারম্যান সাহেব কি বাংলা লেখা বুঝতে পারেন না, নাকি ঘরের বাইরে কি হচ্ছে সে সম্পর্কে কোনো খোঁজ রাখেন না? এই গাড়ির গায়ে যে স্পষ্ট লেখা আলিপুরদুয়ার পুরসভা, এই গাড়িটি গিয়েই জলাভূমিতে ময়লা ফেলছে। জোর যার মুলুক তার। তথ্য বলে আলিপুরদুয়ার পুরসভা এলাকায় এগারোটি জলাভূমি ছিল, যার মধ্যে বেশ কয়েকটি নাকি এখন খুঁজেই পাওয়া যায় না, কারণ সেখানে বসতি এলাকা গড়ে উঠেছে। জলাভূমি ভরাট নিয়ে কমিটিও গঠন হয়েছিল, রিপোর্ট পেশ হয়েছিল, কিন্তু কাজের কাজ কিচ্ছু হয়নি। উল্টে কোনো এক অজ্ঞাত কারণে কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কমিটি থেকে ইস্তফা দিয়ে দেন। শহরের প্রবীণ নাগরিকদের সংগঠন অভিযোগ করছে কাউন্সিলরদের মদতেই এই কাজ চলছে।
আঠারো নম্বর কাউন্সিলর উনি ভরাট করে নিজে বাড়ি ঘর করে করছে, অনেক কমপ্লেন করলাম প্রশাসনের কাছে। ব্যাপারটা দেখে এখানে এখানে যা চলছে, আমার ক্ষমতা আছে, আমার ক্ষমতা বলে আমি যা খুশি তাই করব।
জলাভূমি ভরাটের যে ছবি আমাদের ক্যামেরায় ধরা পড়ে সেটা পাঁচ নম্বর ওয়ার্ডের। ওয়ার্ডের কাউন্সিলরকে প্রশ্ন করতেই তিনি আবার আমাদের জমির প্রকৃতি বোঝালেন।
চারটা ক্যারেক্টার আছে জায়গাটা, জমিটা যেটা আছে চারটা ক্যারেক্টার আছে, দহলা আছে, বাস্তু আছে, বাগান আছে এবং জলাভূমি আছে। জলাভূমিটার মধ্যে জল এখনও আছে, কচুরিপানা আছে, সেখানে কোনো রকম কোনো রকম নোংরা বা মাটি স্তূপ ফেলছে না। এটা আসলে আমাদের যে বিরোধী যে যারা চক্রান্ত, যারা যারা কোনো ইস্যু খুঁজে পাচ্ছে না ওয়ার্ডের মধ্যে।
তা কাউন্সিলর মশাই, সবটাই যদি বিরোধীদের চক্রান্ত হয়, আপনারা বসে বসে দেখছেন কেন? কেন আইনানুগ ব্যবস্থা নিচ্ছেন না? কাউন্সিলরের এই অভিযোগ নিয়ে জেলার বিরোধীরা কি বলছে?
আমরা প্রতিনিয়ত দেখছি কোথাও না কোথাও কোনো না কোনো জায়গায় এই সমস্ত কাণ্ডকীর্তিগুলো চলছে। আর প্রত্যেক ক্ষেত্রে আপনারা দেখবেন শাসক দলের তাবড় তাবড় নেতারা যুক্ত হয়ে আছে।
তৃণমূল ছাড়া এগুলো কাজ করার কারো সাহস নেই, সেই ক্ষমতাও নেই। কারণ বিরোধী দলের লোক ওখানে গিয়ে সেই ঝিলকে দখল করবে, সেই ক্ষমতা বিরোধী দলের নেই।
জলাভূমি না থাকলে পরিবেশ যে উচ্ছন্নে যাবে সেটা নিয়ে ভাবার সময় আর কার কাছে আছে? রাজনীতি, লোভ, দাপটের মতো শব্দের সামনে জলাভূমি বড্ড ব্যাকডেটেড শব্দ। আর পুরসভাও যদি সব দেখে চোখ বন্ধ করে বসে থাকে তাহলে জনতা আর কি করবে? রাজনীতির হাতেই যে সব ক্ষমতা, জোর যার মুলুক তো তারই হবে। আলিপুরদুয়ার থেকে সুজিত রায়ের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
বাংলার বাঁকুড়ার একটা গ্রাম আড়াইশো বছর ধরে রাম নামই করে আসছে।
কারণ কারণ রাম ওদের ঘরের ছেলে, রাম ওদের ঘরে ঘরে।
রামরঞ্জন মুখার্জি।
আপনার নাম? রামনিধি মুখার্জি। আপনার নাম?
রামচরণ মুখার্জি।
আপনার?
রামকানাই মুখার্জি।
একেই বোধহয় বলে রাম রাজত্ব। একটা গ্রাম, যে গ্রামের সব মানুষের নামে রাম আছেন। না না, অযোধ্যা নয়, এটা আমাদের বাংলারই একটা গ্রাম। রাম ওদের কাছে যেমন আরাধ্য দেবতা, তেমনি রাম ওদের ঘরের ছেলে। বাঁকুড়ার পশ্চিম সানাবাদ গ্রামের রামপাড়া। গ্রামের প্রতিটি পুরুষের নামে রাম আছেন। এক দুটি প্রজন্ম ধরে নয়, এই প্রথা চলে আসছে আড়াইশো বছর ধরে। গ্রামের মানুষরা বলছেন, স্থানীয় মুখোপাধ্যায় পরিবারের এক পূর্বপুরুষ স্বপ্নাদেশ পেয়ে গ্রামে প্রতিষ্ঠা করেন রাম মন্দির। তারপরই কুলদেবতা হিসেবে গ্রহণ করা হয় রামচন্দ্রকে। তারপর থেকে গোটা গ্রামে রাম নাম ছড়িয়ে পড়ে। বাড়ির পুরুষ মানেই রাম নাম। আরও অবাক করা বিষয়, কোনো একটি নাম দ্বিতীয়বার ফিরে আসেনি।
পূর্বপুরুষের নাম অনুসরণ করে পাড়াটারও রামপাড়া হয়ে গেছে এখন, কারণ রাম দিয়ে এটা একটা বিশেষ চিহ্নিত জায়গা আর কি। রামের মূর্তি, রামপাড়া, রাম দিয়ে নাম, সেই জন্যে রামপাড়াই হয়ে গেছে এখন।
রাম ছাড়া আমাদের কোনো কাজ হয় না, যে কোনো কাজেই কিন্তু আমাদের রামের বিগ্রহ চাই, সে বিয়ে হোক, উপনয়ন হোক, অন্নপ্রাশন হোক, রাম ছাড়া কারণ আমাদের কোনো কাজ হয় না। এটা পূর্বপুরুষ ধরে আমাদের চলে আসছে এবং আমাদেরও সেই বিশ্বাস।
সোমবার অযোধ্যার রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা হবে রামলালার। এই গ্রামের মানুষও আবেগতাড়িত। বিশেষ পুজো হবে তাদের মন্দিরে। তবে গ্রাম থেকে কেউ অযোধ্যা যাচ্ছেন না, কারণ রাম যে ওদের ঘরের ছেলে, রাম ওদের ঘরে ঘরে। বাঁকুড়া থেকে হীরক মুখোপাধ্যায়ের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
বিদেশেও কোম্পানি খুলেছিলেন শঙ্কর আঢ্য। দুবাইতে নিজেরও ছেলের নামে বেসরকারি কোম্পানি খোলা হয়, খবর ইডির সূত্রে। ওই সংস্থার ব্যাপারে বিস্তারিত তথ্য জোগাড় করছে কেন্দ্রীয় এজেন্সি। রেশন দুর্নীতির টাকা বিদেশে পাচার করতেই বিদেশি সংস্থা খোলা হয় বলে মনে করছেন তদন্তকারীরা।